বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, উদ্যোক্তা ও বিনিয়োগকারীদের জন্য সুযোগ। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এবং সুযোগ দরজায় কড়া নাড়ছে। আপনি যদি একজন উদ্যোক্তা হন বা বিনিয়োগকারী, এখনই কাজ করার সময়। স্বাগতম ইনভেস্ট করিতে, যেখানে আইডিয়া মিলে যায় পুঁজির সাথে। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার দ্রুততম বর্ধমান অর্থনীতিগুলোর একটি। তরুণ কর্মশক্তি, ক্রমবর্ধমান ভোক্তার চাহিদা এবং অগণিত ব্যবসার সম্ভাবনা নিয়ে এই দেশটি বিনিয়োগের জন্য আদর্শ জায়গা। ইনভেস্টকরি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে উদ্ভাবনী ব্যবসা এবং সঠিক বিনিয়োগকারীদের সংযোগ ঘটানো হয়। আমরা প্রক্রিয়াটি সহজ করে তুলি, যাতে দুপক্ষই তাদের জন্য উপযুক্ত ম্যাচ পায়। আমরা স্বপ্ন এবং সফলতার মধ্যে সেতুবন্ধন। এটি খুব সহজ। উদ্যোক্তারা আপনার ব্যবসা এবং ফান্ডিংয়ের প্রয়োজন জানিয়ে রেজিস্টার করুন। বিনিয়োগকারীরা প্রতিশ্রুতিশীল উদ্যোগগুলো ব্রাউজ করুন, সংযোগ স্থাপন করুন, একসাথে কাজ করুন এবং এগিয়ে যান। আপনার স্বপ্ন করতে বা একটি স্মার্ট বিনিয়োগ করতে InvestKoree আপনাকে গাইড করার জন্য প্রস্তুত। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, সোশ্যাল মিডিয়ায় আমাদের ফলো করুন এবং আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। চলুন একসাথে সফলতা তৈরি করি।